হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব দেশি বাইলা মাছ ভুনা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই দেখে নিচ্ছি এটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে। এখানে আমরা মেইন উপকরণ দেশি বাইলা মাছ, এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর লাগবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, আর লাগবে সরিষার তেল আর লবণ। এখানে আমি একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি। এর উপর দিয়ে দিচ্ছি দুইটি মাছ। এখন মাছ দুটোকে আমি ছেঁচড়ির মাধ্যমে হালকা থেতলে নিব। এতে করে মাছের ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করে এবং মাছটা অনেকটা ক্রিস্পি হয়, খেতে খুব ভালো লাগে। আমাদের এই টিপসটা ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। এভাবে আমি সবগুলো মাছ থেতো করে নিব। তো ফিরে আসছি সবগুলো মাছ এভাবে থেতো করে নিয়ে। আমাদের সবগুলো মাছ থেতো করা হয়ে গেছে। এখনও আবার প্লেটের ভিতর তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রতিটি মাছের পেটে ডিম, আর বাইলে মাছের ডিম দারুণ লাগে। বড় মাছগুলো আমরা টুকরো করে নিয়েছি, তার ডিমগুলো এর সাথে দিয়ে দিচ্ছি। এখন আমরা মাছটাকে ম্যারিনেট করে নেব। এজন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাতের কাছে থাকা সাধারণ মশলায় আমরা মাছটাকে ভুনা করব। তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সরিষার তেল। অপেক্ষা করব সরিষার তেলটা ভালোভাবে গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে আসছে, এক এক করে এর ভিতরে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ একত্রে দেওয়া যাবে না, তাই আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা পরে ভেজে নিব। মাছটা এক পিঠ ভাজতে 3-4 মিনিট সময় লাগবে। তো ফিরে আসছি 3-4 মিনিট পরে। এলাম 3 মিনিট পরে মাছগুলোকে উল্টে দিচ্ছি। একইভাবে অন্য পাশটাও ভেজে নিচ্ছি। তো ফিরে আসছি অন্য পাশ হওয়ার পরে। মাছের অন্য পাশটা ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দুই পাশ একইভাবে ফ্রাই করা হয়েছে। এখন আমরা এগুলোকে তুলে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। একইভাবে বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো এক পাশ থেকে দিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি মাছগুলো ফ্রাই করার পরে। আমাদের সবগুলো মাছ ফ্রাই করা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। একই প্যানে আবার কিছুটা তৈল দিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি তৈলটা গরম হওয়ার জন্য। তৈলটা গরম হয়ে আসছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট। পেঁয়াজ রসুনের পেস্টটা যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ভেজে নিব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিব হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়াটা। দিয়ে দিচ্ছি সামান্য পানি। সাথে সাথে সামান্য পানি দিয়ে দিয়েছি, কারণ এতে করে মশলার কালারটা সুন্দর থাকবে।
এভাবে দুই একবার পানি দিয়ে আমরা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো ফিরে আসছি কষিয়ে নেওয়ার পরে। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো পানি। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুসারে পানি দিয়ে দিবেন। এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এখন অপেক্ষা করব গ্রেভিটা ফুটে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা ফুটে এসেছে। এক এক করে এর ভিতর মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ দিয়ে মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করব। তো ফিরে আসছি 5 মিনিট পরে। ফিরে এলাম 5 মিনিট পরে। ঢাকনাটা তুলে নিচ্ছি। হাতা ধরে একটু নেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের বাইলা মাছ ভুনা রেডি। তো চলুন এটাকে সার্ভ করে নেওয়া যাক।
সার্ভ করে নিলাম আমরা আমাদের বেলে মাছ ভুনা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।